দেখো বন্ধুরা, এই মাছগুলো আছে ভাজতে, তো এগুলো ভাজা হচ্ছে। মাছগুলো একে একে ভেজে নেব, আর সবজিগুলোও কেটে নিয়েছি। আর চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, এখন থেকে শুরু করছি ভিডিওটি। আর দেখো ভাতটাও কিন্তু হয়ে গেছে আমার, ভাতটা নামিয়ে নিয়েছি। আর সবজিগুলো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো শাক ভাজা কেটেছি, পুনকো শাক আর আলু পটল। তো চলো তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো, রান্নাগুলো করে নিই। রান্নাবান্না কমপ্লিট, চলো দেখিয়ে দিই। আজকে তো বেশি কিছু রান্না করিনি। এখানে আছে দেখো শাক ভাজা, পুনকো শাক, আর এখানে দেখো আলু পটল। মাছ দেখো ভাজা রেখে দিয়েছি, আর দু পিস মাছের ঝাল করেছি। তো এইগুলোই আমাদের আজকের দুপুরের মেনু। আর দেখো ভাত। ভাত বাড়া হয়ে গেল, চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করে দিই। চলে এলাম বন্ধুরা একেবারে সন্ধেবেলা। দেখো এইমাত্র একটা পার্সেল এলো, তো একটা কোট জামা অর্ডার দিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি দেখিয়েছি, তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। দেখো এটা হলো ভেতরের জামাটা, আর কালারটা কেমন লাগছে তোমরা জানিও। আমার তো এই কালারটা ভীষণ ভালো লাগলো। তো দেখো তোমরাও জানিও কমেন্ট করে কালারটা কেমন হয়েছে।
আর এটা দেখো স্যুট, পুজোতে তো পরবেই ছেলে, আর তোমাদের সাথে তো সেটা শেয়ার করবই। আর দেখো এটা স্যুট, আর এখানে আছে কোট। তো তোমরা জানিও অবশ্যই কেমন হয়েছে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। চলো টাটা।